শবে মেরাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব ব্যক্তির কঠিন শাস্তি দেখে কেঁদেছিলেন। মেরাজ শব্দের অর্থ হল ঊর্ধ্বগমন। শবে মেরাজ মানে ঊর্ধ্বগমনের রাত। শব শব্দটি ফার্সি, যার অর্থ রাত। আরবিতে বলা হয় লাইলাতুল মেরাজ। মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন আদম আলাইহিস সালামকে ঘিরে আছে অনেক লোক। তিনি ডানে তাকালে হাসছেন আর বামে তাকালে কাঁদছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে জানতে চাইলে বলা হলো, এরা সবাই আদমের বংশধর। আদম আলাইহিস সালাম তার নেক বংশধরদের দেখলে হাসতেন আর অসৎ বংশধরদের দেখলে কাঁদতেন। এরপরেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিস্তারিত দেখার জন্য সুযোগ করে দেওয়া হলো। এক স্থানে তিনি দেখলেন কিছু লোক ফসল কাটছে, যত কাটছে ততই বাড়ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এরা কারা? এ প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এরা আল্লাহর পথে জিহাদকারী। 2. এরপর দেখলেন কিছু লোকের মাথা পাথর মেরে চূর্ণ করা হচ্ছে। এদের পরিচয় সম্পর্কে বলা হলো, এরা ওইসব লোক যাদের অনীহা ও অসন্তোষ তাদের নামাজের জন্য উঠতে দিত না। 3. এরপর তিনি এমন কিছু লোক দেখতে পেলেন যাদের কাপড়ের আগে পিছে তালি দেওয়া আর তারা পশুর মতো ঘাস খাচ্ছে। এদের পরিচয় সম্পর্কে বলা হলো, এরা তাদের সম্পদের জাকাত আদায় করত না, দান খয়রাত করত না। 4. এরপর তিনি এমন একজন লোক দেখলেন যে ব্যক্তি কাঠ জমা করে বোঝা হিসেবে ওঠানোর চেষ্টা করে ব্যর্থ হওয়া সত্ত্বেও আরও বেশি কাঠ তার বোঝার সঙ্গে যোগ করছে। এই লোকটির পরিচয় জানতে চেয়ে উত্তর পেলেন, ওই ব্যক্তির উপর এত বেশি দায়িত্বের বোঝা ছিল যে সে বহন করতে পারত না। তা সত্ত্বেও বোঝা কমানোর পরিবর্তে আরও অতিরিক্ত দায়িত্বের বোঝা নিজের কাঁধে চাপিয়ে নিত। 5. এর পরের দৃশ্য তিনি দেখলেন কিছু লোকের ঠোঁট ও জিহ্বা কাঁচি দিয়ে কাটা হচ্ছে। এদের সম্পর্কে জিজ্ঞেস করলে বলা হলো, এরা ছিল কাণ্ডজ্ঞানহীন বক্তা, মুখে যা আসত তাই বলতো, এই সমাজে ফিতনা সৃষ্টি করত। 6. তারপর এক স্থানে একটি পাথর দেখা গেল যার মধ্যে ছিল সামান্য ফাটল। তার মধ্য থেকে একটা মোটাসোটা বলদ বেরিয়ে এলো, পরে এর মধ্যে ঢুকতে চেয়ে পারল না।
এ ব্যাপারে জানতে চাইলে বলা হলো, এটা হলো এমন দায়িত্বহীন ব্যক্তির দৃষ্টান্ত যে ফিতনা সৃষ্টি করার মতো উক্তি করে লজ্জিত হয়ে প্রতিকার করতে চায় কিন্তু পারে না। 7। এক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কিছু লোক তাদের নিজেদের গোশত কেটে কেটে খাচ্ছে। তাদের পরিচয় বলা হলো, এরা অন্যের বিরুদ্ধে মিথ্যা দোষারোপ ও কটূক্তি করত। 8। তাদের পাশে এমন কিছু লোক ছিল যাদের হাতে নখ ছিল তামার তৈরি, তা দিয়ে তারা তাদের মুখ ও বুক আঁচড়াচ্ছিল। এদের পরিচয় সম্পর্কে বলা হলো, এরা মানুষের অসাক্ষাতে তাদের নিন্দা চর্চা করত, তাদের সম্মানে আঘাত করত। 9। কিছু লোকের ঠোঁট দেখা গেল উটের ঠোঁটের মতো এবং তারা আগুন খাচ্ছে। তাদের সম্পর্কে বলা হলো, এরা এতিমের সম্পদ ভক্ষণ করত। 10। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু লোক দেখতে পেলেন যাদের পেট ছিল অসম্ভব বড় এবং বিষাক্ত সাপে পরিপূর্ণ। লোকজন তাদের দলিত মথিত করে তাদের ওপর দিয়ে যাতায়াত করছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না। এদের পরিচয় সম্পর্কে বলা হলো, এরা ছিল সুদখোর। এরপর আল্লাহর নবী এমন কিছু লোক দেখলেন যাদের একদিকে রাখা ছিল ভালো গোশত, অন্যদিকে রাখা ছিল পচা দুর্গন্ধযুক্ত গোশত। তারা ভালো গোশত রেখে পচা গোশত খাচ্ছিল। তাদের পরিচয়ে বলা হলো, এরা ছিল এমন লোক যারা নিজেদের হালাল স্ত্রী থাকা সত্ত্বেও অবৈধভাবে যৌন বাসনা চরিতার্থ করত। 12। সেই সঙ্গে এমন কিছু স্ত্রীলোক দেখলেন যারা তাদের স্তনের সাহায্যে লটকে ছিল। তাদের সম্পর্কে বলা হলো, এরা ছিল এমন স্ত্রীলোক যারা তাদের স্বামীর ঔরসজাত নয় এমন সন্তানকেও স্বামীর ঔরসজাত হিসেবে পরিচয় দিত। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।